গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে রাতে কি কি মানে ডিনারে বানাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে থাকছে চিকেন কষা, তার সঙ্গে পোলাও আর তার সঙ্গে রাজমা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। ওকে, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
কড়াইতে তেল গরম করে তার মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এরপরে রাজমাটাকে সেদ্ধ করে নিয়েছি। এই যে রাজমা, পেঁয়াজটা একটু ব্রাউনিশ হয়ে গেলে তার মধ্যে যে পেঁয়াজ রসুন আদা দিয়ে যে মশলাটা সেটা দিয়ে দেবো। সমস্ত কিছুই রয়েছে। এরপরে মশলাটা কষিয়ে তার মধ্যে রাজমাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। রাজমা অলমোস্ট রেডি। এরপরে এখানে মাংসের জন্য প্রিপারেশান হচ্ছে। গরম মশলা, গোটা গরম মশলা দিলাম, মাংসটা ম্যারিনেট করা ছিল। কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপরে আলু দিয়ে দিলাম। আলুতে একটু নুন একটু হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপরে মাংসগুলো একে একে দিতে শুরু করে দিলাম। সমস্ত মাংসটা দিয়ে ভালো করে একবার নাড়িয়ে ঢাকা চাপা দিয়ে রান্নাটা আমি করলাম। এইদিকে রাজমা পুরো কমপ্লিট। রাজমার ছবিটা দেখিয়ে নিলাম তোমাদের সাথে। মাংস পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, মাংসটাও নামিয়ে নিলাম। এখানে পোলাও পুরো কমপ্লিট, মাংস রেডি হয়ে গেছে। চলো এবারে খেতে বসি। এই যে মাংস আর পোলাও, আমি খেতে বসলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।